হে আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যা করছো গাইস, আমি কিন্তু অনেক বেশি খুশি হয়েছি, আমার 200 subscriber done. তোমরা এরকম করে কিন্তু আমার সাপোর্ট করবা গাইস, তাহলে আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে গাইস। আমার কিন্তু একটা স্বপ্ন গাইস, আমার 1000 সাবস্ক্রাইবার হবে গাইস। আর তোমরা যা করছো গাইস, অনেক ধন্যবাদ গাইস। আমি কিন্তু প্রথম প্রথম যে সময় ইউটিউব চ্যানেল খুলি গাইস, তখন কিন্তু আমার একটা চ্যানেল ছিল The Tawsin Gaming, ওটাতেও গাইস এই 100 বা 85 সাবস্ক্রাইবার হয়েছিল। তারপরে ওই চ্যানেলটা কীভাবে জানি ডিলিট হয়ে যায়, আমি নিজেও জানি না গাইস। ওই সময় ইউটিউবের পিছনে অত একটা ঘাটতাম না গাইস, কিছু বুঝতাম না। ইউটিউব চ্যানেল খুলছি আর গাইস ভিডিও ছাড়তাম, ভিউ ভালো গেছে, সাবস্ক্রাইব করছে সবাই। চ্যানেলটা ডিলিট হওয়ার পরে কিন্তু আমি অনেক কষ্ট পেয়েছি গাইস। তারপরে এই চ্যানেলটা খুললাম গাইস। এই চ্যানেলটা খোলার পর দেখি গাইস, এই চ্যানেলও প্রথমে একটা ভিডিও ছাড়ছি, 10K view গেছে। পরে কিন্তু আস্তে আস্তে আমার সাবস্ক্রাইবার বাড়তেছে। এখন মাশাআল্লাহ গাইস, আমার 200 সাবস্ক্রাইবার হয়ে গেছে গাইস। তোমরা বেশি বেশি করে সাপোর্ট করবা গাইস, তোমরা সবাই সাবস্ক্রাইব করবা আমার, তাহলে আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। আর 1000 সাবস্ক্রাইবার হলে কিন্তু আমি একটা স্পেশাল ভিডিও ছাড়বো গাইস। নতুন ভিডিও ছাড়ছি গাইস, তোমরা দেখে আসো তাড়াতাড়ি করে। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।